আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আঠাশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে কী পরিমাণ রেমিটেন্স এসেছে? ঘ, তিরিশ দশমিক শূন্য চার বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আঠাশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে তিরিশ দশমিক শূন্য চার বিলিয়ন ডলার। একক অর্থবছরের হিসেবে দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে গ, দুই হাজার চব্বিশ পঁচিশ সালে। একক অর্থ বছরের হিসেবে দেশের সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে। বিশ্বের দ্বিতীয় শীর্ষ অর্থনীতির দেশ কোনটি? খ, চীন। বিশ্বের দ্বিতীয় শীর্ষ অর্থনীতির দেশ হলো চীন। কনকাশন সাপ কনকাশন সাপ কোন খেলার অংশ? ঘ, ক্রিকেট। কনকাশন সাপ ক্রিকেট খেলার অংশ। বেলগ্রেড কোন দেশের রাজধানী শহর? খ, সার্বিয়া। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। ইউরোপের সবচেয়ে বড় ও দীর্ঘতম নদী কোনটি? খ, ভলগা। ইউরোপের সবচেয়ে বড় ও দীর্ঘতম নদী হল ভলগা। আলিপে কোন দেশভিত্তিক ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম? খ, চীন। আলিপে হল চীনের digital platform. Banker to the poor কার রচিত গ্রন্থ? গ, doctor Muhammad Yunus. Banker to the poor doctor Muhammad Yunus রচিত গ্রন্থ। কুখ্যাত এভিন কারাগার কোন দেশে অবস্থিত? গ, ইরান। কুখ্যাত এভিন কারাগার ইরানে অবস্থিত। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীকে? ঘ, পায়তংতান সিনাওয়াত্রা। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী পায়তংতান সিনাওয়াত্রা। দুই হাজার ছাব্বিশ সালে নারী এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ প্রথম ম্যাচ কোন দেশের বিপক্ষে খেলবে? বাহরাইন। উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ। দুই হাজার ছাব্বিশ সালে নারী এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ প্রথম ম্যাচ বাহরাইন দলের বিপক্ষে খেলবে উনত্রিশ জুন দুই হাজার পঁচিশে। সম্প্রতি কোন দুটি প্রতিষ্ঠান এ আইন A I Innovation in Asia Award লাভ করেছে? হুয়াওয়ে ও চায়না মোবাইল। সম্প্রতি কোন দুটি প্রতিষ্ঠান A I Innovation in Asia Award লাভ করেছে? হুয়াওয়ে ও চায়না মোবাইল। গুগলের নতুন এআই মোড কোন ধরনের টুল? প্রশ্নোত্তর ভিত্তিক সার্চ টুল। গুগলের নতুন এআই মোড কোন ধরনের টুল? প্রশ্নোত্তর ভিত্তিক সার্চ টুল। সোনা মসজিদ স্থলবন্দর কোন জেলা অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। সোনা মসজিদ স্থলবন্দর চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত।
আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? The Hague, Netherlands. আন্তর্জাতিক সালিসি আদালত the Hague, নেদারল্যান্ডসে অবস্থিত। পোক্রোভস্ক অঞ্চলটি কোথায় অবস্থিত? পূর্ব ইউক্রেন। পোক্রোভস্ক অঞ্চলটি পূর্ব ইউক্রেনে অবস্থিত। তুতসি বিদ্রোহী গোষ্ঠী কোন অঞ্চলের? রুয়ান্ডা। তুতসি বিদ্রোহী গোষ্ঠী রুয়ান্ডায় অবস্থিত। বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন কত সালে করা হয়? দুই হাজার বারো সালে। বন্যপ্রাণী ও সংরক্ষণ ও নিরাপত্তা আইন করা হয় দুই হাজার বারো সালে। বিশ্বের প্রথম ওয়েবসাইট কোনটি? Info dot CERN dot C H. বিশ্বের প্রথম website info dot CERN dot C H. Bangladesh one day দলের অধিনায়ক কে? মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বাংলা সাহিত্যের অন্যতম কবি আবুল হোসেন মৃত্যুবরণ করেন কবে? উনত্রিশ জুন দুই হাজার চোদ্দ। বাংলা সাহিত্যের অন্যতম কবি আবুল হোসেন মৃত্যুবরণ করেন উনত্রিশ জুন দুই হাজার চোদ্দ। শহীদ আবু সাইদ দিবসের নতুন নাম কি? জুলাই শহীদ দিবস। শহীদ আবু সাইদ দিবসের নতুন নাম জুলাই শহীদ দিবস। বুয়েটের নকশায় তৈরি ই রিক্সা ঢাকায় চালু হবে কবে? আগস্ট দুই হাজার পঁচিশে। বুয়েটের নকশায় তৈরি ই রিক্সা ঢাকায় চালু হবে আগস্ট দুই হাজার পঁচিশ সালে। দেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। নতুন চেয়ারম্যান আজিজ আল কায়সার। দেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ইউনিভার্সিটি এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই সালে। নতুন চেয়ারম্যান আজিজ আল কায়সার। আফ্রিকার প্রতিবেশী দেশ রুয়ান্ডা ও কঙ্গো প্রজাতন্ত্রের মধ্যে শান্তি চুক্তি হয় কবে? সাতাইশ জুন দুই হাজার পঁচিশ। আফ্রিকার প্রতিবেশী প্রতিবেশী দেশ রুয়ান্ডা ও কঙ্গো প্রজাতন্ত্রের মধ্যে শান্তি চুক্তি হয় সাতাশ জুন দুই হাজার পঁচিশ সালে। ডাক বিভাগের ডিজিটাল আর্থিক সেবা নগদের তুলনায় নগদের নতুন চেয়ারম্যানের নাম কি? কায়সার আহমেদ চৌধুরী। ডাক বিভাগের ডিজিটাল আর্থিক সেবা নগদের নতুন চেয়ারম্যানের নাম কায়সার আহমেদ চৌধুরী। মহাকাশে পাড়ি জমানো দ্বিতীয় ভারতীয় নভোচারীর নাম কি? শুভাংশু শুক্লা। মহাকাশে পাড়ি জমানো দ্বিতীয় ভারতীয় নভোচারী শুভাংশু শুক্লা। দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ফুড প্রাইজ ফাউন্ডেশন কর্তৃক কৃষিখাদ্যের অগ্রদূত হিসেবে বাংলাদেশ থেকে কে নির্বাচিত হয়েছেন? আব্দুল আওয়াল মিন্টু, চেয়ারম্যান ও সিইও লাল তীর সিডস লিমিটেড।
সম্প্রতি ভারত বাংলাদেশের স্থলবন্দর দিয়ে কত ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে? নয় ধরনের। সম্প্রতি ভারত বাংলাদেশের স্থলবন্দর দিয়ে কত ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে? নয় ধরনের। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? পেতাংতান সিনাওয়াত্রা। থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীর নাম পেতাংতান সিনাওয়াত্রা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর বর্তমান চেয়ারম্যান কে? মোহাম্মদ আব্দুর রহমান খান। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। তাইওয়ানের পূর্ব নাম ফরমোসা। তাইওয়ানের পূর্ব নাম কি? ফরমোসা। বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের অবস্থান কত? একশো তেইশতম। বৈশ্বিক শান্তি সূচক দু হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো তেইশতম। আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের আইসিডিডিআরবি গবেষণাগার দেশে নতুন যে করোনার ধরন শনাক্ত করেছে তার নাম কি? এক্স এফজি এবং এক্স এফসি। আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের আইসিডিডিআরবি গবেষণা গবেষণা গবেষকরা দেশে নতুন যে করোনার ধরন শনাক্ত করেছে তার নাম এক্স এফজি এবং এক্স এফসি। বাংলাদেশে প্রথম কবে করোনার রোগীর শনাক্ত হয়? আট মার্চ দুই হাজার বিশ সালে। বাংলাদেশে প্রথম কবে করোনা রোগী শনাক্ত হয়? আট মার্চ দুই হাজার বিশ সালে। বর্তমানে শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। বর্তমানে শীর্ষ ঋণদাতা দেশ হলো জার্মানি। উনত্রিশ জুন আজকের এই দিনে এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জুন বাঙালি কবি আবুল হোসেন মৃত্যুবরণ করেন। দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জুন বাঙালি কবি আবুল হোসেন মৃত্যুবরণ করেন। এছাড়া ওই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, সতেরোশো সাতান্ন সালের উনত্রিশ জুন লর্ড ক্লাইভ মুর্শিদাবাদে প্রবেশ করেন এবং মীর জাফর বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব হন। উনিশশো ষাট সালের উনত্রিশ জুন জায়ারের স্বাধীনতা লাভ হয়। জায়ারের স্বাধীনতা লাভ হয়। আঠারোশো সতেরো সালের উনত্রিশ June British Parliament trade union আইন পাশ হয়। ন্যাটোর শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশে যে শহরে অনুষ্ঠিত হয়েছে? The Hague, Netherlands, চব্বিশ থেকে পঁচিশ জুন। কুইজ বলতে হবে, উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের দূরত্ব কত কিলোমিটার? ক পঁচিশ কিলোমিটার, খ পঁচিশ দশমিক এক শূন্য কিলোমিটার, গ বিশ দশমিক এক শূন্য কিলোমিটার, ঘ বিশ দশমিক পাঁচ শূন্য কিলোমিটার। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।